বিশাল বড় মোটা তাজা গরু কেনা স্বাভাবিক, অনেক টাকা দিয়ে পাঁচটা দশটা গরু কেনা স্বাভাবিক, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে গরু কিনিয়ে কোরবানি দেওয়া স্বাভাবিক। বড় বড় গরু কেনার মাঝে কবুলিয়াত নয়, অনেক টাকা দিয়ে কোরবানি গরু কেনার মাঝে কবুলিয়াত নয়। বান্দারে কোরবানি যত ছোট হোক না কেন যদি কবুল করাতে চাও, এক নাম্বার শর্ত লাগবে তোমার তাকওয়া লাগবে। তাকওয়া ছাড়া তোমার কোনোদিন কবুল হবে না কোরবানি। এই জন্য বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তোমার কোরবানি কবুল হয় না, আমি কি করব? আল্লাহ তো মুত্তাকিদের কোরবানি কি করে? কে বলেছে কথা? হাবিল বলতেছে যে আল্লাহ তো মুত্তাকিদের কোরবানি কি করে? কবুল করে। তাহলে এখান থেকে জানলাম কোরবানি কবুল হবে কাদের? কাদের? মুত্তাকিদের। মুত্তাকি কারা? তাকওয়াকারী। যে তাকওয়াকারী যে কে? যে নিজেকে জাহান্নাম থেকে সেফটি করেছে, আল্লাহর গজব থেকে সেফটি করেছে, আল্লাহকে ভয় করেছে, ওই ব্যক্তি হলো তাকওয়াবান এবং ওই ব্যক্তিকে বলে মুত্তাকিন। ওই ব্যক্তির কোরবানি আল্লাহ কি করবেন? তাহলে এবার যারা কোরবানি দিবেন একটু হিসাব কষবেন যে আমি যে কোরবানি দিচ্ছি আসলে আমার তাকওয়া আছে কি নাই, তারপরে তো কবুল হবে না হবে পরে। কথাটা বোঝেন নাই? আমি যে কোরবানি দিচ্ছি আমি কতটুকু তাকওয়াবান, তারপরে কবুল হওয়া না হওয়ার প্রশ্ন আপনি বাইর করতে পারবেন, অ্যান্সার বাইর হয়ে যাবে। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, যখন কাবিল বললেন আমি তোমাকে হত্যা করব, হাবিল তখন বললেন ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, তোমার কোরবানি কবুল হয় নাই, আমি কি করব? আল্লাহ তো মুত্তাকিদের কোরবানি কবুল করে। তার মানে বোঝা গেল হাবিলের কোরবানি কবুল হওয়া মানে সরাসরি আমার আল্লাহ তাআলার পছন্দনীয় মনোনীত একজন বান্দা ছিলেন হাবিল। কথা ঠিক কিনা? সেই ছিল মুত্তাকি, আর কাবিল ছিল দুর্ধর্ষ ধাপ্পুবাজ, জালেম এবং জুলুম করেছেন। কথা ঠিক না? এই কথা যখন বললেন সঙ্গে সঙ্গে আল্লাহ সূরা মায়েদার আঠাশ নম্বর আয়াতে বলেন, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহা আলামিন। হাবিলের ভাষা কত সুন্দর, আল্লাহ কোরআনের আয়াত ইম্পোর্ট করে দিলেন, রিপোর্ট করে দিলেন যে হাবিল কি বলেছিল হত্যা করার শব্দ শোনার পরে। শোনো তোমরা, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার দিকে হাত বাড়াও, তবুও আমি তোমাকে হত্যা করার উদ্দেশ্যে তোমার দিকে হাত বাড়াবো না। তুমি যদি আমাকে হত্যা করার জন্য আমার দিকে কি করো, হাত বাড়াও, তবুও আমি তোমাকে হত্যা করার উদ্দেশ্যে তোমার দিকে হাত বাড়াবো। ভাষাটা বোঝেন, এখানে একটা শিক্ষা আছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হত্যা যে করলো সেও জাহান্নামে যাবে, আর হত্যা যে হয়েছে সেও জাহান্নামে যাবে। সাহাবীর দামাকে ধরে গেল, বিস্ময়কর হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি হত্যা করলো সেই ব্যক্তি জাহান্নামে যাবে, এটা চিরচরিত বাস্তব। কিন্তু যে ব্যক্তি হত্যা হয়েছে সেও কেন জাহান্নামে যাবে, এর বিষয়টা বুঝলাম না। অর্থাৎ আরো সহজভাবে বুঝায়, দুইজন ব্যক্তি ঝগড়া লেগেছে, যে ব্যক্তি প্রথম ঝগড়া করেছে সেও জাহান্নামে যাবে, যে ব্যক্তি ঝগড়া দ্বিতীয় জন করেছে সেও জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম কিছুই বুঝলেন না। ইয়া রাসূলুল্লাহ, যিনি প্রথম ঝগড়া করলেন সে জাহান্নামে যাবে, কিন্তু দ্বিতীয় জন কেন যাবে? যিনি প্রথম জন হত্যা করেছে সে জাহান্নামে যাবে, কিন্তু যে হত্যা হয়েছে সেও কেন জাহান্নামে যাবে? আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আসবে একজন মানুষ একজন মানুষকে যে হত্যা করবে, কেন করবে সে নিজেও জানবে না আমি কেন তাকে হত্যা করলাম। এমন একটা জামানা আসবে মানুষ হত্যা হবে, কেন সে হত্যা হলো এর কারণ সে নিজেও জানবে না। কথা ঠিক কিনা? এমন সময় আসছে না? কথা বলেন। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দাড়ি টুপি মাথায়, নামাজ পড়েন, হঠাৎ পিছন থেকে আপনাকে ধরে বসলো, তুমি জিএমবি, ধরে নিয়ে যায়, রিমান্ডে নেয়। রিমান্ড এমন হলো সে মারা গেল। পরিশেষে খোঁজ নিয়ে তারা তথ্য উপাত্ত খুঁজে বাইর করলো যে এই লোক আসলে জিএমবি ছিল না। তাহলে যে হত্যা করলো সেও জানে না সে জিএমবি কিনা, আর যে হত্যা হলো সেও জানে না আমি জিএমবি কিনা।
তাহলে হত্যাকারীও জানে না কেন হত্যা হলো, কেন হত্যা করলো, যিনি হত্যা হলো সেও জানে না আমি কেন হত্যা হলাম। নিরীহ মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, ধরে নিয়ে গেল। এমন ঘটনা নাই? এবার রসুলের হাদিসটা শুনুন, কেন হত্যাকারী জাহান্নামে যাবে, কেন হত্যা হয়েছে যে সেও জাহান্নামে যাবে? কারণ আমার ভাইরা, দুইজন ব্যক্তি ঝগড়া লেগেছে, ঝগড়া যে শুরু করেছে সে অবশ্যই অপরাধী, কথা ঠিক কিনা? আবার সে যখন হত্যা করতে গিয়েছে অবশ্যই সে অপরাধী, কিন্তু যখন সে হত্যা করতে গেল তখন যাকে হত্যা করতে গিয়েছে সে আকস্মিকভাবে হঠাৎ করে হত্যাকারী যিনি হত্যা করার জন্য সামনে অগ্রসর হয়েছে তাকে এমন মার মারলো সে নিজেই মরে গেল। সে কি হলো? নিজেই মরে গেল। আল্লাহ নবী বলেন, তুমি যে হত্যা করলা এজন্য হত্যাকারী হিসাবে তুমি জাহান্নামী, আর তুমি যে ঝগড়া বাড়ানোর জন্য লিপ্ত হয়েছ এজন্য তুমি যে হত্যা হয়েছ তুমিও জাহান্নামী। আমার ভাইরা, এই জন্য সূরা মায়েদার আঠাশ নম্বর আয়াতে হাবিল কি বললেন? লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। তুমি যদি আমাকে হত্যা করার জন্য আমার দিকে হাতটা প্রসারিত করো, কিন্তু আমি তোমাকে হত্যা করার জন্য প্রসারিত করব না, কিন্তু হাত গুটাইয়াও বসে থাকবো না, আমি তোমাকে অবশ্যই ফিরাবো। ফিরানো জায়েজ, আত্মরক্ষা করা জায়েজ, কিন্তু আত্মরক্ষা করতে যাইয়া এমন যেন না হয় রাগটা ছিল আগে এক প্রকার, রাগ এখন ডবল হয়ে গেছে। কথাটা বোঝেন নাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা জানেন। এক কুস্তি লড়ার সাথে লড়তে গেছে, কেন? সে রসুলকে গালি দিয়েছে। যখন তার সাথে লড়তে গেছে, লড়তে যাওয়ার পরে তখন যখন তাকে শোয়াইছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে শোয়াইছেন, তখন নিচ থেকে সে থুতু নিক্ষেপ করেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে ভরেছে। যখনই মুখে ভরেছে তখনই সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে দাঁড়িয়ে গেছে। তখন আশপাশের লোকজন বলল, আপনি ছাড়লেন কেন? বললে, দেখো, প্রথম ওর সঙ্গে যুদ্ধ লড়ছিলাম আমি, কুস্তিতে লড়েছিলাম আমি রসুলকে গালি দেওয়ার কারণে।
যখন সে নিচ থেকে থুতু মারলো তখন এই রাগটা রসুলের দিক থেকে না থেকে এখন রাগটা আমার ব্যক্তিগত হয়ে গেছে। এখন যদি আমি তাকে মারি, মারপিট করি, তাহলে আমার রাগ আমার দিক থেকে তার উপরে প্রয়োগ করা হবে, রসুলের খাতিরে রসুলের ভালোবাসা এটা আর হলো না, যার কারণে আমি তাকে ছেড়ে দিলাম। কোন জায়গাতে ওনারা ডিভাইডেড করতে পেরেছেন নিজের ক্রোধকে, কোথায় ডিভাইডেড করেছেন দেখেন। কেন সাহাবায়ে কেরাম এত দামি? যুদ্ধ করতে যায়, কুস্তি লড়তে যায়, রসুলের রাগ কোনটা, রসুলের উদ্দেশ্যে রাগ কোনটা, আমার উদ্দেশ্যে রাগ কোনটা, এটাকে আলাদা করতে পারছে। আমার ভাইরা এই কথা বললেন, হাবিল বললেন, তোমার হাত যদি আমাকে হত্যার জন্য প্রসারিত হয়, কিন্তু আমিও তোমাকে হত্যা করব না, হত্যার উদ্দেশ্যে হাত বাড়াবো না। এরপরে বলল, আমি তো আল্লাহ রব্বুল আলামিনকে ভয় পাই, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। সূক্ষ্মভাবে কাবিলকে আরো সতর্ক করার জন্য বললেন, ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন, আমি বহু জগতের মালিককে ভয় পাই হে কাবিল। কারণ হাবিলের এই চিন্তা ছিল, সে তো আমার ভাই, আমি আল্লাহর ভয়ের কথা বলার পরে যদি তার মনের মধ্যে একটু ভূমিকম্প আসে, একটু বুঝ আসে, আল্লাহর ভয় যদি তার স্মরণ হয়ে যায়, কথাটা বোঝেন নাই, আল্লাহর ভয় কি হয়, স্মরণ হয়ে যায়, তাহলে যেন সে আমার আমাকে হত্যা থেকে কি করে, এই অন্যায় জুলুম থেকে সে যেন বিরত থাকে। কিন্তু আমার ভাইরা উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউজ যালিমিন। এই আল্লাহর ভয় দেখানোর পরেও যখন সে মানতেছে না, হত্যা করবেই, তখন দেখেন হাবিল কি বলে, আমি চাই তুমি আমার ও তোমার উভয়ের পাপ পাপের ভার বহন করো। অর্থাৎ তুমি হত্যা করবা আমাকে, এর একটা গুনাহ আছে না, এবং আমি যে মাজলুম হয়ে হত্যা হচ্ছি, আমার যত গুনাহ আছে সব যেন তোমার কাঁধের উপর ভর করে। তোমার কাঁধের উপর কি হয়, ভর করে। তাহলে আমার গুনাহ এবং তুমি যে আমাকে হত্যা করছো এ গুনাহ ডবল গুনাহ যেন তোমার উপর চাপিয়ে দেওয়া হয়।
এবার গুনাহের কথা বলিয়ে তাকে ফিরানোর চেষ্টা করতেছে। তাহলে আল্লাহর ভয়ের কথা বলল, গুনাহের কথা বলল, তাকওয়ার কথা বলেছে, কথা ঠিক না? আমার ভাইরা, এরপরে কি বলে? আর এটাই জালিমদের হবে শাস্তি, কারণ কিয়ামতের ময়দানে যে যার উপর জুলুম করবে আল্লাহ তার থেকে আমলগুলো কেটে দিবে। আমল যখন শেষ হয়ে যাবে তারপর জুলুমের ওজনের পাল্লা ভারী থাকবে। আল্লাহ বলবে, এবার বান্দারে তোমার গুনাহগুলো ওই জালেমের মাথায় দিয়ে দাও এবং তুমি একবারে নিষ্কলঙ্ক হয়ে যাও, তুমি জান্নাতে চলে যাও। অপরাধীর আমলের সওয়াবগুলো নেওয়া নিতে থাকবে। যখন আমলের সওয়াব নেওয়া হয়ে যাবে তারপরেও অপরাধীর অপরাধ বেশি থাকবে, তখন আল্লাহ বলবেন এবার তোমার গুনাহগুলো অপরাধীর ঘাড়ে দিয়ে দাও। তখন তার গুনাহ এবং অপরাধীর গুনাহ, এই দুই গুনাহ বোঝা মাথায় নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলবে জাহান্নামে চলে যাও। আমার ভাইরা, এত কিছুর পরও যখন কাবিল বিরত থাকলো না, হাবিলকে হত্যা করে ফেললো। এরপরে আল্লাহ কি বলেন? ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। পরিশেষে তার মন তাকে ভ্রাতৃ হত্যার প্ররোচিত করলো, সুতরাং সে তার ভাইকে হত্যা করে ফেললো এবং অকৃত কার্যদের অন্তর্ভুক্ত হয়ে গেল, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেল, খারাপদের অন্তর্ভুক্ত হয়ে গেল, একবারে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। নাউজুবিল্লাহ। হত্যা করেই ফেললো। কি করে ফেললো? হত্যা করেই ফেললো। এবার একটা কথা আপনাদের প্রশ্ন থাকতে পারে, তখন আদম আলাইহিস সালাম গেছিলেন কোথায়? কথা ঠিক না? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন হজ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। হজ করার জন্য পাঠিয়েছিলেন। সিরিয়া থেকে হজ হজের জন্য আল্লাহ বলেছিলেন, হে নবী আপনি মক্কায় যান, সেখানে আমার বায়তুল্লাহ ঘর আছে, আপনি যা তাওয়াফ করে আসেন। যখন তাওয়াফ করতে যাবেন তখন এই জিম্মাদারি আল্লাহ দেখভালের জন্য প্রথমে আসমানকে বলেন। আসমান বলে আমি এদেরকে দেখভাল করতে পারবো না। আদম আলাইহিস সালাম বললেন জমিনকে, জমিন আমি তো চলে যাচ্ছি, আমার পরিবারদেরকে একটু দেখভাল করিও। জমিন বলল আমরা পারবো না। পাহাড়কে আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, পাহাড় আমি চলে যাচ্ছি, আমার পরিবারকে দেখভাল করিও। পাহাড় বললেন আমরা পারবো না।
এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় সন্তানের উপর দায়িত্ব দিয়ে গেল। আমাদের বাবা বড়দেরকে যেরকম দায়িত্ব দেয় যে তুমি ছোটদের সবাইকে দেখে রাখিও, তো বলল যে ঠিক আছে দেখবো আমি। তখন সে এই সুযোগটা পাইল। আমার ভাইরা, বিভিন্ন বর্ণনা বিভিন্ন ভাবে এসেছে। হাবিল মেষ চড়ানোর জন্য গিয়েছিল, কাবিল সেখানে যাইয়া তার ভাইকে ছুরি দিয়ে হত্যা করে অথবা পাথর দিয়ে তাকে মাথা থেতলায়া হত্যা করে, শয়তান শিখায়া দেয়। যখন হত্যা হয়ে গেল, ভাই দুনিয়া থেকে চলে গেল, মৃত্যুবরণ করলো। এখন এই ভাইকে নিয়ে কোথায় যাবে, কার কাছে যাবে, অনুতপ্ত অনুশোচনা পরবর্তীতে চলে আসলো। কিন্তু ভাইয়ের লাশ কি করবে কিছুই বুঝতেছে না। বিভিন্ন বর্ণনা, অনেকগুলো বর্ণনা এখানে আসছে, কতগুলো বানোয়াট বর্ণনা, কতগুলো জাল বর্ণনা আছে। কিন্তু ভাইয়ের লাশ পরিত্যক্ত, হয়তো বা আকাশে বাতাসে গন্ধ ছুটবে, ভাইয়ের লাশ কি করবে কিছুই বুঝতেছে না, টেনশন চিন্তায় পড়ে গেল, নিজে বিভিন্ন দুশ্চিন্তায় পড়ে গেল। রব্বুল আলামিন কি করলেন, এই হাবিলের দেহ মুবারক সম্মানের সাথে রাখতে হবে, আল্লাহ এ বিধান চালু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আদৌ পর্যন্ত মুসলমানের লাশ একজন মানুষ জীবিত থাকা অবস্থা যেমন সম্মান পায়, মরে যাওয়ার পরে আল্লাহ তাআলা তাকে আরো বেশি করে সম্মান দিয়েছেন। কথা ঠিক কিনা? নবীজি বলেছেন, মৃত লাশের সঙ্গে তোমরা খবরদার বেয়াদবি করো না। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী এক জায়গায় বসা, এক ইহুদির লাশ রসুলের সামন দিয়ে যাচ্ছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে দাঁড়িয়ে গেলেন। রসুল দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো ইহুদির লাশ, আপনি দাঁড়ালেন কেন? আল্লাহর নবী বলেন, ইহুদির বিচার করবে আমার আল্লাহ, কিন্তু এই লাশের উপরে সম্মান করা মানুষের দায়িত্ব। যার কারণে আদৌ পর্যন্ত মানুষকে যখন কাঁধে বহন করা হয়, পিছন দিক থেকে অনেকেই বলে, খবরদার লাশের সঙ্গে বেয়াদবি করো না, আস্তে যাও আস্তে যাও, কাজচিত করিও না।
রব্বুল আলামিন হাবিলের লাশকে সম্মানিত করবেন। কাবিল কিছুই বুঝতেছে না, হাবিলের লাশ কি করবে, জমিনের মধ্যে রয়েছে, গন্ধ ছুটবে। আল্লাহ তাআলা সূরা মায়েদার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউয়ারিয়া সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। হয়নি, হয়নি, হয়নি। এটা চারটেখানি কথা নয়, এখান থেকে শিক্ষা দুনিয়ার সব মানুষের জন্য, ইমানদারের জন্য শিক্ষা। একজন লাশের জন্য কি করতে হবে আল্লাহ ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওয়াতা আখি। অতঃপর আল্লাহ তাআলা কাবিলের সামনে একটি কাক পাঠায়া দিলেন। কি পাঠায়া দিলেন? কি পাঠায়া দিলেন? বুঝুন, কাবিল হলো জালেম, আর এই জালেমের জন্য উপযুক্ত জিনিস দিয়ে আল্লাহ কখনো শিক্ষা দেন না। জালেমকে যত জায়গায় আল্লাহ শিক্ষা দিয়েছেন, অনুপযুক্ত জিনিস দিয়ে আল্লাহ শিক্ষা দিয়েছেন। কি দিয়া? কি দিয়া? কাক দিয়া। প্রাণীর মধ্যে কাক অনেক সুন্দর। কি অনেক সুন্দর? অনেক সুন্দর। নো, আল্লাহ এমন একটা প্রাণীকে দিয়া কাবিলকে শিখাচ্ছেন। কারণ আপনি দেখেন, আমি যে কথাটা বলেছি, নমরুদকে আল্লাহ শায়েস্তা করেছেন ভালো জিনিস দিয়া না, কি দিয়া? কি দিয়া? ল্যাংড়া মশা দিয়ে, সুস্থ মশা দিয়েও না। জালেমদেরকে আল্লাহ এইভাবেই প্রতিহত করে। জালেমদের জন্য অনেক কিছু লাগে না, ছোট ছোট জিনিস, কানা খোরা ল্যাংড়া দিয়ে আল্লাহ তাদেরকে শায়েস্তা করতে পারে। এটা আল্লাহর ক্ষমতা। আইলাহুম্মা আল্লাহ। কাবিলের জন্য আল্লাহ কাক পাঠিয়ে দিলেন। কাবিল দেখে একটি কাক কাবিলের সামন দিয়ে শুধু ঘোরে। হঠাৎ কাবিলের নজরে পড়ে গেল, কাক কেন আমার পাশ দিয়ে সামন দিয়ে ঘোরে?
এবার কাবিলকে দেখায়া দেখায়া কাক একটা জমিনের মধ্যে নামলেন। নামার পরে কাক নিজের ঠোঁট দিয়ে পা দিয়ে মাটি সরাচ্ছেন, মাটি সরাচ্ছেন, মাটি সরায়া সরায়া সরানোর পরে যখন সেখানে গর্ত হয়ে গেল, কাক আর একটা মরা কাককে গর্তের মধ্যে রেখে আবার মাটি চাপা দিয়ে সমান করে দেয়। আল্লাহ বলেন, এই কাক দিয়ে হাবিলকে আমি স্মরণ করাই দিলাম, হাবিল রে, এই কাক আর একটা কাককে যেভাবে কবর দিল, তোমার ভাইকে তুমি মাটিতে ওইভাবে কবর দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? কার শিক্ষা এগুলা? কার শিক্ষা? এই কথা যখন, এই জিনিস যখন কাবিল দেখলেন, এবার কাবিল কি ভাষায় কথা বলেছেন? আল্লাহ বলেন, ক্বালা ইয়া ওয়াইলাতা আ'আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউয়ারিয়া সাওআতা আখি। হায় আফসোস! এবার কাবিল বলতেছে, দেখেন, হায় আফসোস, আমি কি একটি কাকের মতো হইতে পারলাম না, একটি কাকের মতো হইতে পারলাম না যে তার স্বজাতি একটা মরা কাককে মাটি খুঁড়ে কবর দিতে হয়, এটাও আমি মানুষ হয়ে জানলাম না। আমি এতই দুর্বল, একটা কাকের কাছ থেকে আমাকে শিখতে হলো যে তোমার স্বজাতিকে, তোমার ভাইকে কিভাবে কবর দিতে হয়। নিজেকে তিরস্কার করতেছে যাতে আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি। এইভাবে পরিশেষে সে নিজেকে নিজে নিজে লজ্জিত হতে থাকলো। নিজে নিজে কি হতে থাকলো? আমার ভাইরা, আল্লাহওয়ালাদের পক্ষে সবসময় আল্লাহ আছে না নাই? হাবিলের লাশকে আল্লাহ দুর্গন্ধ বানাতে দিলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতার সাথে মাটির মানুষ মাটির দেহে মাটির সঙ্গে আল্লাহ সুন্দর করে তার কবরস্থের ব্যবস্থা করলেন। কি ব্যবস্থা করলেন? কবরস্থের ব্যবস্থা করলেন। হাবিলের কবর কোথায়? এই জায়গাটা কোথায়? দামেস্ক শহরের উত্তরে কাসিউন পাহাড়ের উপর একটি মাজার নির্মিত হয়েছে। উহা হাবিলের নিহত হওয়ার স্থান বলিয়া প্রসিদ্ধ। এটা কেউ স্বপ্ন যোগে দেখেছেন যে হাবিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাঁড়ানো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেছেন, এই যে হাবিল, আর এর মৃত্যুর স্থানটা হলো দামেস্ক শহরের উত্তরে কাসিউন পাহাড়ের উপরে। রসুল হাবিলের মাজার দেখায় দিচ্ছেন। একজন ব্যক্তি এ কথা বলছেন, এটা আসছে আপনার কাসাসুল কোরআন এক খণ্ড পঞ্চাশ নম্বর পৃষ্ঠা, সেখানে আবার একটা হাদিস নিয়ে আসা হয়েছে, এই স্বপ্নের যুগের হাদিসটা নিয়ে আসা হয়েছে। আমার ভাইরা, তাহলে আমরা কোরবানি মূল বিষয় যে ইতিহাসটা, আমরা কোরবানি কোথা থেকে জানলাম? আদম আলাইহিস সালামের সন্তানে থেকে। তাহলে কোরবানি কার কবুল হয়? মুত্তাকিদের জন্য। মুত্তাকি কে? যার তাকওয়া আছে। কথা ঠিক কি না? যার কি আছে? তাকওয়া আছে। আর সর্বপ্রথম গুনাহ কি? হিংসা। মনে থাকবে?